তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, সুপার ডুপার কোয়ালিটির মধ্যে একজোড়া গিরিবাজ পায়রা আছে। পায়রা দুটো দেখুন, জাস্ট কালার কোয়ালিটি দুটোই দেখুন। আমি সব কিছু ফুল ডিটেলটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। ভিডিওটা মনোযোগ সহকারে স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। নর্মাদি সেটিং জোড়া হবে, পায়রা স্ট্যান্ডিংও আপনাদের কাছে শখ করিয়ে দেবো। একদম সেটিং জোড়া কোয়ালিটি দেখুন পায়রার, গিরিবাজ পায়রার কোয়ালিটি, পুরনো ওল্ড ব্লাড লাইনের জেনারেশনের পায়রা। জাস্ট শখ করুন, বডির শেপ দেখুন, লেজগুলো দেখুন, দম সাদার মধ্যে, পায়রার পাঞ্জার কোয়ালিটি একদম রেয়ারেস্ট অফ রেয়ার কালেকশান। ভিডিওর মাধ্যমে শুধুমাত্র আপনাদের জন্য আমাদের এই Indian pigeon sale চ্যানেলে আনা হয় সেলের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখুন, অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে আমাদের এই চ্যানেলে আরও মানুষ যুক্ত হতে পারে, পায়রা শখ করতে পারে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি নর পায়রাটা দিয়ে ভিডিওটা আজকে শুরু করছি। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি এবং কালার কোয়ালিটি দেখলে আশা করছি আপনারা বুঝতে পারবেন। জাস্ট পায়রা দুটো শখ করুন, দেখুন জাস্ট কোয়ালিটি কীরকম আছে। পায়রা দুটো দেখুন, পছন্দ হলে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকে আমি সবার প্রথমে নর পায়রাটা দিয়ে শুরু করছি। জাস্ট পায়রার আইস কোয়ালিটি আপনারা দেখুন কীরকম, রোদের মধ্যে ভালোভাবে স্পষ্টভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চোখটা জাস্ট দেখুন আপনারা কীরকম রয়েছে আইস কোয়ালিটি। আজকে অনেকদিন বাদে রোদ বেরিয়েছে, সেই কারণে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের স্পষ্ট করে দেখাতে পারছি পায়রার কোয়ালিটিগুলো। জাস্ট আইস কোয়ালিটি, জাস্ট আপনারা আইস কোয়ালিটি শখ করুন। এটা হচ্ছে নটটা, ঠিক আছে, নর পায়রার চোখ জাস্ট দেখুন কীরকম চোখ রয়েছে, শখ করুন। আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, চোখের মধ্যে দেখতে পাচ্ছেন কীরকম সূর্যের মধ্যে দানা দানা পড়ে রয়েছে, ভরে রয়েছে। দেখুন, এটা হচ্ছে নটটা। আমি এবার বডির গেট আপও দেখিয়ে দিচ্ছি। এই যে পায়রার ডানা, ডানাটা দেখুন একদম বন্ধ দমের পায়রা আছে, লাল শিরা লাল ছাপকা, পুরনো ব্লাড লাইনের পায়রা। দেখুন বন্ধ দমের মধ্যে। এই যে পায়রার পাঞ্জার quality and overall face beauty just দেখুন। পায়রার মাথার শেপ দেখুন, ঠোঁটের সামনের দিকটা কিন্তু এই যে কালো রয়েছে। ফেস বিউটি, মাথার শেপ, ফুল ডিটেলটা আপনারা দেখে নিন। এটা হচ্ছে নর পায়রা। আমি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দেবো, তার আগে পায়রাটা ভালো করে দেখে নিন। এই যে লেজটা দেখতে পাচ্ছেন, লেজটা কিন্তু ফুল সাদার মধ্যে রয়েছে। এই দেখুন বন্ধুরা, একদম সাদা লেজ, দুটোরই সেম কোয়ালিটি। এই যে উপরের দিকে এদিকে কিন্তু ছাপা রয়েছে, পিঠের দিকে ছাপা ছাপা রয়েছে। এই যে পিঠের দিকে ছাপা দেখতে পাচ্ছেন। আর বডিটা দেখুন, এই গলার নিচ থেকে পুরো একদম বডিটা কিন্তু লাল, আর মাথাটা হচ্ছে সাদা। দারুণ কোয়ালিটির মধ্যে একজোড়া পায়রা আছে। জাস্ট যতটাই মানে পায়রা দুটোর সম্বন্ধে যতটা বেশি বলবো ততটাই যেন কম হয়ে যায়। দেখেছেন পায়রা চোখের কোয়ালিটি। এবার দেখুন, এটা নটটা, এবার মাদিটা আপনার কাছে সব করে দিচ্ছি।
বন্ধুরা, এবার মাদি পায়রাটা নিয়ে চলে এলাম আপনাদের কাছে। মাদি পায়রাটার চোখটা দেখে নিন, চোখ পুরো একদম সেম টু সেম রয়েছে, রোদটা চলে গেল। তো আইস কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে একটু আইস কোয়ালিটিটা আপনারা মনোযোগ সহকারে দেখে নিন, ঠিক আছে। চোখের দানাগুলো দেখুন, পুরনো ব্লাড জেনারেশনের পায়রা, সরি এটার কিন্তু মুন্ডি সাদা, ঠিক আছে, মাথা সাদা দেখতে পাচ্ছেন। এটারও কিন্তু এই মাদিটার কিন্তু বডি ছাপা ছাপা রয়েছে, আর এই সেম একই রকম কোয়ালিটির মধ্যে এই যে নটটার যেরকম ছিল বুকের দিকে লাল, এই যে দেখতে পাচ্ছেন বুকের দিকে পুরো চাপ লাল রয়েছে, আর পিঠের দিকে কিন্তু এই যে লাল ছাপার মতো রয়েছে। এটা একটা মাদি পায়রা, দেখে নিন বন্ধুরা, আপনারা দেখে নিন বন্ধুরা। এই যে ডানার কোয়ালিটি, এটা হচ্ছে মাদিটা। এই যে লেজ, লেজটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে লেজ সাদার মধ্যে, এই যে ডান দিকের ডানা। পায়রা দুটো প্রচণ্ড পরিমাণে অ্যাগ্রেসিভ, হাতে কোনো রকমভাবে গ্রিপটা ধরতে পারছি না। তো এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি, পাঞ্জার কোয়ালিটি আপনারা দেখে নিন, দেখতে পাচ্ছেন। হচ্ছে পায়রাটার overall face of beauty, just দেখুন। এই যে আইস কোয়ালিটি এবার শখ করুন, দেখুন বন্ধুরা চোখের আইস কোয়ালিটি কীরকম নর্মাদি দুটোরই সুপার কোয়ালিটির মধ্যে একজোড়া লাল শিরা পায়রা সেল আছে, লাল ছাপকা লাল শিরা পায়রা ছাপার মধ্যে, ঠিক আছে। তো কেমন লাগলো পায়রা দুটো? এবার স্ট্যান্ডিং কোয়ালিটি আমি আপনাদের কাছে দেখিয়ে দেবো পায়রা দুটো। এবার স্ট্যান্ডিং কোয়ালিটি চলুন দেখা যাক। তো বন্ধুরা পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট পায়রা দুটো শখ করুন কীরকম কী রয়েছে, জাস্ট দেখুন পায়রা দুটো একদম নর্মাদি সেটিং জোড়া, অ্যাডাল্ট পেয়ার আছে, ডিম বাচ্চা গ্যারান্টি হবে, লং সাইজের মধ্যে পায়রা। পায়রা দুটোর তো আমি সব কিছু নিখুঁতভাবে দেখিয়ে দিয়েছি, পাঞ্জার কোয়ালিটি আপনারা দেখে নিন। কেমন লাগলো এই পায়রা দুটো অবশ্যই জানাতে পারেন আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করে।